দাদা, দুদিন আগে দেখা যাচ্ছিল যে ভয়াবহ বর্ষণে যেভাবে জলমগ্ন হয়ে গেছিলো, মানুষ ব্যাঙের তীর ছুটছিল, কিন্তু একদিনের মধ্যে প্রশাসনের তৎপরতায় পুরো জল নামিয়ে দিয়েছে।
দেখুন, একটা কথা বলি, মানুষ ব্যাংকের তীর ছোড়েনি, ব্যাংকের তীর ছুটছে কোনো রাজনৈতিক দল। যারা একটা রাজনৈতিক দল যারা চৌত্রিশ বছর ধরে মানুষকে অন্ধকারে রেখেছিল, তারা এই এত উন্নয়ন তাদের চোখে পড়ছে না, তারা দেখতে পাচ্ছে না। প্রশাসন এতটাই তৎপর, পৌরসভা এতটাই তৎপর যে সমস্ত জায়গায় চেষ্টা করছে যে পাম্পের মাধ্যমে হোক, যাতে হয় এই বৃষ্টি, অতিবৃষ্টি, এই বৃষ্টি মানে প্রকৃতির কাছে আমাদের সবাই হার মানতেই হয়। তো সেই জায়গায় আমার মনে হয় যে পৌরসভাগুলো এত ভালো কাজ করেছে যে জল পরের দিনই কিন্তু সমস্ত জায়গা থেকেই প্রায় নেমে গেছে। কিছু কিছু জায়গায় আছে সেগুলো নেমে যাচ্ছে আস্তে আস্তে। মানে এই ধরনের বৃষ্টি উনিশশো আটাত্তর সালের পর, সাতাত্তর সালের পর এই এত বৃষ্টি দেখা গেল। এই বৃষ্টি সচরাচর দেখা যায় না, এই ধরনের বৃষ্টি রেকর্ড বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিতে, এত বৃষ্টিতে জল তো একটু জমবেই, কিন্তু জল নেমে যাচ্ছে কয়েক ঘন্টার মধ্যে, এটাই বড় ব্যাপার।